কিছু ডাবটি লাগা, পট্টি লাগাও, টায়ার চেঞ্জ করো, টিউব চেঞ্জ করো, তবেই তো পাম্প ধরবে। আর যদি গজালও লাগা থাকে আর পাম্পও করে, তো দুই যদি থাকে তো চলবে? এখন তো টিউবওয়েলের ব্যবস্থা প্রত্যেক বাড়িতে, ট্যাপ সিস্টেম। প্রথম জামানাতে ইন্দারার ব্যবস্থা ছিল। কিসের ব্যবস্থা? ইন্দারা। ইন্দারাতে একটা কুকুর পড়ে গেছে, কুকুর পড়ে গেছে, মরে গেছে। এবার কুকুর মরে গেছে, আর পানির ফতুয়া কে দিবে? পানি পাক না না পাক? তো একজন বলছে, চলো মৌলভী সাহেবের কাছে চলো। মৌলভী সাহেব বলেছে যে এক কাজ করো, এন্দারা যত পানি সব বের করে ফেলতে হবে, তবে পাক হবে। সমস্ত পানি বের করেছে। সমস্ত পানি বের করার পর নতুন পানি ভরেছে। তো বলছে যে এক কাজ কর, নাপাক থেকে পাক যখন হলো তো কাকে সাইত করবি? মৌলভী সাহেবকে এক গ্লাস খাওয়িন সাইত কর। সবে যখন ফাতেহাতে মৌলভী সাহেবে থাকে, তো পানি হাফ গ্লাস আর কুকুরের লোম হাফ গ্লাস। কারণ কুকুর তো তোলে নিব। মৌলভী সাহেব দেখে বলছে, রে এত লোম কেন? তো যে হুজুর এন্দারার পানি বলি লোম। যে কুকুর মারা গেছে, কুকুর কি তোলনি? বলছে হুজুর আপনি তো কুকুর তুলতে বলেননি, পানি তুলতে বলেছেন। ওই অবস্থা আজ আমাদের, ঠিক না বে ঠিক? নামাজ পড়ছি, চুগলি থেকে দূরে থাকতে পারলাম না, রোজা রাখছি, মিথ্যা কথা থেকে দূরে থাকতে পারলাম না। জিবরিল আমিন আলাইহি সালাতু তাসলিম নবীর দরবারে এলেন আর নবীকে জিজ্ঞাসা করছেন, মসলা জিজ্ঞাসা করছেন। কে? ফেরেশতাদের সর্দার জিজ্ঞাসা করছেন দোজাহানের সর্দারকে। ফেরেশতার সর্দার জিব্রাইল জিজ্ঞাসা করছেন কোন মাদ্রাসার মৌলবীকে নয়, দোজাহানের বাদশাহ নবী মুস্তফাকে। ইমান কাকে বলে হুজুর? নবী বললেন। হুজুর ইসলাম কাকে বলে? নবী বললেন। হুজুর ইহসান কাকে বলে? নবী বলছে আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। হে জিবরিল, ওই মতো ইবাদত করো, মনে হয় তুমি আল্লাহকে দেখছো, আর তোমার দ্বারা যদি এটা অসম্ভব হয় তো তুমি এটা নিয়ত করো যে আল্লাহ তোমাকে দেখছে। এই নিয়তে কেউ যদি নামাজ পড়ে তো সমস্ত কুকর্ম থেকে সে বঞ্চিত থাকবে, কুকর্ম থেকেও পরিত্রাণ পাবে, সমস্ত গুনাহ থেকে বাঁচবে, তো আর ইমানও সেফটি থাকবে, ও তাকওয়াও সেফটি থাকবে। এই জন্য কোরআন বলে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। হে বিশ্বের মানব জাতি, সাবধান হয়ে যাও, খবরদার হয়ে যাও। 120-তে আসলে এখানে গতি কমিয়ে দাও, কারণ সামনে যিনাদের বর্ণনা হচ্ছে এটা সাধারণ পার্সনের বর্ণনা হচ্ছে না, আমার খাস ওলিদের বর্ণনা হচ্ছে। এই জন্য এখানে যদি 120-তে আসো তো ইমানের খাতরা হয়ে যেতে পারে।
আমার যিনারা ওলি, ওনাদের না কোনো ভয় আছে, ওয়ালা হুম ইয়াহজানুন, না কিয়ামতে ওনারা চিন্তিত হবেন। আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যিনারা ঈমানের উপরে অটল ছিলেন, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং যিনারা সুবহানাল্লাহ পরহেজগার হয়েছিলেন। এই দেখেন, নারে তাকবীর, এটা জোরে সোরে তাকবীরটা লাগান। হ্যাঁ, কি? ও, তো টাইম হয়ে গেল।
ওটাও নারায়ে তাকবীর। ওই আসবে।
ও, সেজে বুঝে নাকি?
মানে দেরি হয়ে গেছে, এক্ষুনি ঢুকলো।
একটু চালাই আস্তে আস্তে নাকি?
হ্যাঁ, ও আসছে তখন চালিয়ে। ও আসবে তখন চালিয়ে। ও আসবে।
আচ্ছা, একবার দরুদে পাক পড়েন। আল্লাহুম্মা শাফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আজ কোরআন বলছে, ওলি হতে গেলে প্রথম স্টপেজ ইমান 100% হতে হবে। আর ইমান 100% কখন হবে? বুখারী শরীফ ব্যাখ্যা দিচ্ছে যে নবী মুস্তফার মহব্বত, ওর নামই হলো ইমান। আজ কার ইমান মজবুত, কার ইমান দুর্বল, এটা জানার জন্য এমআরআই করার দরকার নেই। কে ইমানদার, কে বেঈমান, এটা যাচার আমাকে দরকার নেই। কাছে গিয়ে দেখতে হবে যে নবীর মহব্বত আছে না নেই। নামাজ তো আছে, নবীর মহব্বত আছে না নেই? রোজা তো আছে, নবীর মহব্বত আছে না নেই? হজ তো আছে, নবীর মহব্বত আছে না নেই? যাকাত তো আছে, নবীর মহব্বত আছে না নেই? সবই যদি থাকে, নবীর মহব্বত না থাকে, জানতে হবে এর ইবাদত নয়, এর ব্যায়াম হচ্ছে। আর যদি সবই আছে, নবীর মহব্বতের সঙ্গে আছে, তো জানতে হবে এরই ইবাদত অরিজিনাল হচ্ছে। এটাই অরিজিনাল। আজ সাহাবীর থেকে বেশি নবীকে কেউ চিনে? এরকম লোক আছে আমাদের মজলিসে? এত লোক বসে আছেন আপনারা, বয়স্ক লোক, সম্মানী লোক বসে আছেন, কোনো মানুষ নবী মুস্তফার পিছনে এক রেকাত নামাজ পড়েছেন কোনোদিন? একজনও পড়েননি? একজনও পড়েননি। আপনারা পড়েননি কোনো মুর্শিদাবাদে, গোটা মুর্শিদাবাদে, গোটা ইন্ডিয়াতে? না। আবু বকর সিদ্দিক পড়েছেন না পড়েননি? পড়েছেন। তাহলে আবু বকর সিদ্দিক নবীকে বেশি চিনবেন না আমরা চিনব? উনি চিনবেন। ওনাকে নবী কি বলছেন? ইয়া আবা বাকরিন, এ আবু বকর, লাম ইয়ারিফনি হাকিকাতান গায়রু রব্বি, হে আবু বকর, আমার আসল রূপ আমার খোদা ছাড়া কেউ জানে না।
তুমি আমাকে চিনো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দৃষ্টিভঙ্গিতে, কলেমার দৃষ্টিভঙ্গিতে। আমার আসল রূপ আমার খোদা ছাড়া কেউ জানে না। তো যখন আমার নবীকে আসল রূপ খোদা ছাড়া কেউ জানে না, তো আমাদের ইন্ডিয়ার মানুষ কেমন করে জানলে যে নবী ওর মতন? তাহলে জানতে হবে যে এরা অ্যালজুলাম বেশি খেয়ে আছে, ঘোরের ট্যাবলেট বেশি খেয়ে আছে। আবু বাক্কার নবীর মতো নয়। আর এই দেশের বেকার ই বলছে নবী আমার মতন, মনে হচ্ছে ওর স্টাফ ছিল নবী। তাহলে জানতে হবে যে ওই ঘোরের ট্যাবলেট খেয়ে আছে, এই তো ব্রেন অকেজো হয়ে গেছে, কাজ করে না, হ্যাং মারছে। নবী অত আসান জিনিসের নাম নবী নয়। শেরে খোদা মুশকিল কুশা আলী মুর্তজার নাম শুনেছি আমরা, দেখিনি, নাম শুনেছি। নবীর সাহাবী হযরতে আলী, নবীর সাহাবী, নবীর জামাই, কত পাওয়ারফুল। নবী বলেছেন লা ইউজাব্বিজু আহাদু সিরাতা ইল্লা মান কাতাবা লাহু আলিউনিল জাওয়াজ। হে বিশ্বের মানব জাতি শোনো, পুল সিরাত পার হইতে হবে, কিন্তু যতক্ষণ পর্যন্ত আলী পারমিশন না দিবে পুল সিরাত কেউ পার হইতে পারবে না। শেফা শরীফ আল্লামা কাজী আয়াজ আলাইহি রহমা রিদওয়ান একটা হাদিস বর্ণনা করছেন যে নবী সাহেব লাউলাক ফখরে মওজুদাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজ পড়ে নিয়েছেন। নবী হযরতে আলী নামাজ পড়েননি, নবী উনার রানে মাথা দিয়ে আরাম করছেন। নবী আলীকে দেখছেন, আলী নবীকে দেখছেন। নবী আলীকে দেখছেন, এর মানে কোনোদিন দেখেনি? কি দেখছেন? যে আলী আমাকে হটিয়ে চলে যাচ্ছে কিনা, আমি ঘুমিয়ে যাব তো আলী পালিয়ে যাবে কিনা, আমাকে ছেড়ে ইবাদত করছে কিনা, নবী দেখছেন। আর আলী নবীকে দেখছেন যে বেয়াদবি তো হয়ে যাচ্ছে না, নবী তো নারাজ হচ্ছে না, নবী তো কষ্ট পাচ্ছে না, নবীর তো অসুবিধা হচ্ছে না। কারণ নবীর দরবারে কোটি ভাগের এক ভাগ যদি বেয়াদবি হয়ে যায় তো ইমানের খাতা থেকে নাম উচ্ছেদ হয়ে যাবে। নবী আলীকে দেখছেন, আলী নবীকে দেখছেন। সূর্য ডুবতে বাকি আছে আর 10 মিনিট আসরের, আর 10 মিনিট, 8 মিনিট, 9 মিনিট, 7 মিনিট, 5 মিনিট, 4 মিনিট হইতে হইতে সূর্য ডুবে গেল। সূর্য যখন ডুবে গেল তখন আসরের টাইম থাকলো না, মগরিব হয়ে গেল। হ্যাঁ, মগরিব, আসর বাদ গেল।
আমাদের মতন দুরেকাত নামাজ পড়নেওয়ালা হলে উঠাইতো কি উঠাইতো না? হ্যাঁ, যে উঠেন, নামাজের টাইম পালাইছে, ঘুমিয়ে আছেন আপনি, বলতেন না, বলতেন না? আলীর মতন নামাজি, হযরত আলীর মতো সাহাবী চুপচাপ বসে আছেন। হুজুর সূর্য যে ডুবে যাচ্ছে, বলছে ডুবতে দাও, আর 5 মিনিট বাকি আছে, বলতে হইতে দাও, ডুবে গেল, বলছে যেতে দাও, আমি তো মেন জায়গাতে আছি। বলেন সুবহানাল্লাহ। এই নবীকে চিনতে পারলে না, ই বলছে আমি পাকাই 1 নম্বর মুসলমান। সূর্য ডুবে যাওয়ার পর নবী বলছেন হযরত আলীকে, হে আলী, আসল্লাইতাল আসরা, হে আলী আসরের নামাজ পড়লা? আপনারা হলে রেগে যেতেন যে আপনার লেগে নামাজ কাজা হয়ে গেল আর পড়লা বলছো। কিন্তু আলী জানে এটা নবীর দরবার। কোরআন বলে লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, হে বিশ্বের মানব জাতি, বাড়িতে উঁচু আওয়াজে কথা বলে চলবে, নবীর দরবারে উঁচু আওয়াজে কথা বলা চলবে না। কারণ বাড়িতে উঁচু আওয়াজে কথা বললে শরীরের ক্ষতি হবে, নবীর দরবারে উঁচু আওয়াজে কথা বললে তোমার ঈমান হারিয়ে যাবে। তাহলে তো বোঝা উচিত ইন্ডিয়াওয়ালাকে যে নবী আমার মতো নয়, আমরা নবীর মতো নয়। ইয়া আলী আসল্লাইতাল আসর, হে আলী আসরের নামাজ পড়লা? উনি বলছেন লা। সূর্য ডুবে গেল, পড়তে পেলাম না, আপনার কারণে পড়তে পেলাম না, এত কথা নয়, লা। এবার নবী কি বলছেন, হাদিস তুলে দেখুন। নবী বলছেন আল্লাহুম্মা আন্নাহু ফি তাআতিকা ওয়া তাআতি রাসূলিকা ফারদুদ আলাইহি শামসা। হে খোদা, আমার আলী তোমারও কাজ করছিল, আমার আলী আমারও কাজ করছিল, এই জন্য আসরের টাইমে যেখানে সূর্য থাকে ওখানে ডুবা সূর্যকে আবা করে দাও। পৃথিবী দেখলো যে আলী নবীর কাজ করছিলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাম করছিলেন, আল্লাহর কাজ তো করলেন না আলী, আসরের নামাজ কাজা। কিন্তু আমার নবী কি বলছেন? হে আল্লাহ, আলী তোমারও কাজ করছিল, আমার আলী আমারও কাজ করছিল। এত নবী কি বলতে চাইছেন? নবী মুস্তফা বললেন যে আমার এতাআত মানে খোদার এতাআত করা, আর খোদার এতাআত মানে নবী মুস্তফার এতাআত করা। এটাই সাহাবী বুঝতে পেরেছে, এটা ইন্ডিয়াওয়ালা বুঝতে পারেনি। এই জন্য ইন্ডিয়ার যারা সুবহানাল্লাহ বেশিরভাগ মুসলমান, এরা নতুন মজহাবের মুসলমান, সাহাবীর মজহাবের মুসলমান হতে হবে, তবেই আমরা পার পাবো। এই জন্য কোরআন বলে যে আল্লাযীনা আমানু, যিনারা ঈমান এনেছে, সাহাবী যে মতো ঈমান এনেছে।